ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেকে স্বাগত জানাই। ফাইনালি কিন্তু লিস্টটা চলে এসেছে। এই দেখুন ষোলোশো পঁচিশ পেজের, আমি গ্রুপে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গ্রুপ থেকে সেটা দেখে নিতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু কমেন্ট সেকশনে দেওয়া থাকলো, সেখান থেকে দেখে নিতে পারেন এবং সব আপডেট ওইখান থেকেই পেয়ে যাবেন। এবার দেখুন এই যে যে মানে ইন্টারভিউ লিস্ট বলুন বা কল ফর ভেরিফিকেশন বলুন, এই লিস্টটা আপনি যদি ওপেন করেন তাহলে দেখতে পাবেন যে প্রত্যেকটা সাবজেক্টে রয়েছে। এবার এতগুলো ইসের মধ্যে তো স্যার নিজের সাবজেক্ট খুঁজতে একটু ডিফিকাল্ট, কী করবেন বলুন তো? এইখানে সার্চ বারে যাবেন, আপনার সাবজেক্ট লিখুন। আমি ধরুন হিস্ট্রি সাবজেক্ট, আমার হিস্ট্রি সার্চ করলাম, হিস্ট্রি সার্চ করলাম। এইবার একটু সময় নেবে, এই চলে এসছে। এবার দেখুন এইখানে দেখুন হিস্ট্রি, এইটা কিন্তু জেনারেল আটশো ছাপ্পান্ন জনকে ডেকেছে, কাট আপ গিয়েছে সিক্সটি নাইন, যেরকমটা আমি বললাম। দেখুন আমি যে কাট আপ অ্যানালিসিসটা করেছিলাম মোটামুটি অনুমানটা অনেকটা ঠিক হয়েছে। তবে এইখানে সিক্সটি নাইন মানে এক কম গিয়েছে সত্তরের মধ্যে। উনসত্তর ফ্রেশার্সদের জেনারেল সত্যি খুব অবস্থা খারাপ, এটা বুঝতেই পারছেন আপনারা, নিজেই দেখছেন। উনসত্তর পাওয়া সত্তরে খুব একটা সহজ কিছু নয়। এইবার আসা যাক যে ফিমেলে কত গিয়েছে। ফিমেলের ক্ষেত্রে যদি আমরা দেখি, একটু এই নেক্সট করছি, ফিমেলের ক্ষেত্রে আপনাদের দেখাই, আপনারা এইভাবে নেক্সট করে করে কিন্তু এই ফিমেলের ক্ষেত্রে দেখুন এসসিতে এসসি মেল ফিমেলে পঁয়ষট্টি গিয়েছে আর ফিমেলে ছেষট্টি গিয়েছে, জেনারেল ফিমেলে ছেষট্টি গিয়েছে, এসসিতে পঁয়ষট্টি কাট আপ গিয়েছে, যেরকমটা আমি অনুমান করেছিলাম। কিন্তু আমি বলেছিলাম একটা জায়গায় একমাত্র। এইবার দেখুন ফিমেলে বাষট্টি গিয়েছে, এসসি ফিমেলে বাষট্টি গিয়েছে, এসটিতে এবার দেখুন এসটিতে হচ্ছে মেল ফিমেলে একষট্টি গিয়েছে। এবার দেখুন এইখানে আসুন, এই ফিমেলে এসটিতে আপনারা দেখুন অনেক কম কাট আপ গিয়েছে ফিমেলে ফিফটি সেভেন। তো এই এবং ক্যাটাগরি তো বুঝতেই পারছেন যে যে ক্যাটাগরিগুলো একটু রেয়ার বা ফিমেলের দিকে একটু কম আছে, বাকি বাদ কিন্তু আপনারা দেখবেন যে জেনারেল বা এসসি এসটি মেল ফিমেল যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু যথেষ্ট কাট অফ হাই। হিস্ট্রির ক্ষেত্রে তো এবার অন্য অন্য সাবজেক্ট আপনার সাবজেক্টের ক্ষেত্রে কেমন গিয়েছে আপনারা দেখে নিতে পারেন এবং কমেন্ট সেকশনে ইয়েও করতে পারেন। আমার হয়তো সবগুলো সাবজেক্ট দেখা হতে হবে না। ধরুন জিওগ্রাফি, জিওগ্রাফি আমি সার্চ করলাম, তাহলে দেখি জিওগ্রাফিতে কেমন গিয়েছে। একটু সময় নেবে। এই দেখুন জিওগ্রাফিতে গিয়েছে সিক্সটি সেভেন কাট অফ গিয়েছে জেনারেলে, ঠিক আছে। এবার ধরুন বেঙ্গলির ক্ষেত্রে যদি দেখি, বেঙ্গলি বেঙ্গলির ক্ষেত্রে আচ্ছা, এখানে যেহেতু ল্যাঙ্গুয়েজ ইস্যু রয়েছে সেহেতু এই সমস্যাটা হবে বেঙ্গলির ক্ষেত্রে। আর আপনার যে সমস্ত সাবজেক্ট সেগুলো দেখে নিতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আপনাদের কাট আপ গেল গড়ে। এইবার দেখে নিন আপনার সাবজেক্টের কীরকম কাট আপ গিয়েছে এবং ফ্রেশার্স নিশ্চয়ই অনেকে ডাক পাবেন, কিন্তু জেনারেলদের সেইখানে কিন্তু কোনো স্থান নেই বললেই এক প্রকার চলে। তো যাই হোক, পরবর্তীতে আপনার ওয়েবসাইটে কাট আপ দেখে নিন, তারপরে স্কোর তো দেখেই নিয়েছেন, সেই অনুযায়ী আপনি আজকে যদি ওয়েবসাইটটা না খুলে কালকে কিন্তু আপনি খুলে সেটার যে আপনার যে রেজাল্টটা সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনাকে যে ডাকা হচ্ছে ইন্টারভিউতে সেটাও কিন্তু আপনি ওইখান থেকেই পেয়ে যাবেন। ঠিক আছে, thank you.